প্লিজ হাঁপাতে হাঁপাতে হয়তো কাজের জন্যই
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং।
কেউ আসেনি guys, আমি একাই এসেছি।
Neha lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি।
এই যে দেখো,
I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে।
জানি না কোন লাইনে ট্রেন আসে, দুই নম্বর প্ল্যাটফর্ম বলছে।
তো গাইস, আজকে আমি যেতে চলেছি আমার মাসির বাড়ি। স্টেশন দেখতেই পাচ্ছ, আমি একাই এসেছি। মানে এখনই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এই যে হাতে দেখতে পাচ্ছ আমার টিকিট, চলে এলাম প্ল্যাটফর্ম পার করে। এপারে এলাম, দু নম্বর লাইনে ট্রেন আসছে। তো কিছুক্ষণ লেট ছিল, সেই কারণে একটু ব্লগ শুরু করলাম আর ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি সেই জন্য।
গাইস স্টেশনে কাজ চলছে। আর এই যে দেখতে পাচ্ছ একটা মালগাড়ির মতো, আমি বলতে পারছি না স্টেশন। এটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম আর ওইটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। আমি কিন্তু হাঁপিয়ে গেলাম, উপর দিয়ে এলাম। এই যে দেখতে পাচ্ছ। আর এই যে হচ্ছে আমার ব্যাগ,
এবারে কিন্তু আমি ফার্স্ট টাইম একাই যাচ্ছি। এর আগে আমি একাই গিয়েছি, কিন্তু আমার সঙ্গে আমার মানে কাকুর মেয়েরা থাকে, তো ওদেরকে নিয়ে যায় একা গেলে। তো আমি ফার্স্ট টাইম মানে শূন্য যাচ্ছি, মানে আমি একাই যাচ্ছি, আমার সঙ্গে কেউ না, আমার ব্যাগ ছাড়া আমার সঙ্গে কেউ যাচ্ছে না। তো ফাইনালি ট্রেনে চেপে গেছি। মাত্র চার মিনিটের মধ্যেই আমি ট্রেন থেকে নামবো। মানে আমি ঘড়ি দেখেছিলাম তখন, ভয়েসটা অনেক দিন পরেই দিচ্ছি। অনেক দিন বলতে আজকে কতদিন হলো, চব্বিশ দিন হয়ে গেল। তো আজকে আমি দিচ্ছি ভয়েস ওভার চব্বিশ দিন পর। মানে ভাবা যায়, আমি যখন যাচ্ছিলাম তখন আমি ভিডিওটা করেছি। তো চলে এসেছি আমি মাসির বাড়ি। এখন মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে মানে আমি দুপুরেই এসেছিলাম, তখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। তো খাওয়া দাওয়ার পরে আমার নানি দিয়ে দিয়েছিলো আমাকে একটা পেয়ারা, মানে গাছের পেয়ারা নানির বাড়ি। তারপরে চলে এসেছিলাম ছাদের উপরে। ছাদের উপরে এই যে কাক উড়ছে, আর সঙ্গে মানে সন্ধেবেলার মানে ভিউটা নিয়েছিলাম। তো খুব সুন্দর লাগছিলো আকাশটা, তাই একটু ভিডিও ক্লিপ তুলে ধরলাম। তো গাইজ, ভিডিওটা আমার অনেক দিনের, আর সেরকম ব্লগ দিতে পারছি না, কারণ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। মাসির বাড়িতে আমি কুড়ি দিন মতো ছিলাম, তো অনেকটাই ব্যস্ত ছিলাম, সেই কারণেই ভিডিও দিতে পারছিলাম না, ব্যাস এইটুকুই কারণ। তো ছাদের উপরে এসে মানে অনেকগুলো কাপড় চোপড় রোদে দেওয়া ছিল, সেই কাপড়গুলো উঠিয়ে দিলাম।
এর মধ্যে কি ঢুকে আছে দেখো, একটা পিঁপড়ে ঢুকে আছে, তাও আবার জ্যান্ত। এটা কি ফল বলো তো? নিম ফল।
দেখতেই পাচ্ছ কাঠ পিঁপড়ে আছে এর মধ্যে, বেরোলেই কাটবে আমাকে। কিছু গঙ্গা দেখা যাচ্ছে, ওই যে ফাঁকাগুলো গঙ্গা। তো আমি এসেছি মাসির বাড়ি। এই যে এটা হচ্ছে মাসির পুরনো বাড়ি, ওটা রুম ছিল মাসির। আর এই যে এটা দরজা ছিল, আর একটা এখান দিয়ে সিঁড়ি ছিল, কিন্তু এখন সিঁড়িটা নেই, ভাঙা হয়ে গেছে, ভেতর দিয়ে সিঁড়ি হয়েছে ওই যে ওখান দিয়ে। তো এখন এরা নতুন বাড়ি করে নিয়েছে, নতুন বাড়ি হচ্ছে এইটা, এই বাড়িতে এখন থাকছে। আর পুরোনো বাড়িতে এখন মাসির যা থাকে, বড় যা। আর এই হচ্ছে ওদের গাছপালা, ছাদ।
তো সন্ধেবেলায় চলে এলাম ম্যাগি বানাতে। আর আজকে মাসি নেই, অনেক মিস করছি এসে। আমি এলাম আর মাসি বেরোলো হসপিটাল। তো মাসি হসপিটাল মানে অপারেশনের জন্যই গিয়েছে। তো গাইস ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কিছু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর অনেক দিন পর পরই ব্লগ দিচ্ছি, হয়তো তোমাদেরকেও ভালো লাগবে না। তো ফিরে আসছি নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।